13 বছর, 14 বছর, কিন্তু শারীরিক সম্পর্ক করা শেষ। চারটা পাঁচটা গার্লফ্রেন্ড, একটা মেয়ের তিনটা চারটা বয়ফ্রেন্ড, ঠিক আছে না ভাই? এগুলো কিন্তু চলছে। আপনার মেয়ে হয়তো বা আপনার বোন, কিন্তু কোনো রকম ফোকাস নেই। একটা ছেলে একটা মেয়ে কেমনভাবে বন্ধু হতে পারে, আপনি আমাকে বলেন তো? কোনো ছেলের কি মেয়ে কোনো বন্ধু থাকতে পারে? স্কুলের পর আপনি কলেজে যান, আরও ফ্রি মিক্সিং আরও বেড়ে যাচ্ছে। কলেজের মধ্যে সেম অবস্থা, ঠিক না ভাই? সেম অবস্থা কলেজের মধ্যে। এটা কি আসলে মুসলমানের সন্তানের কালচার ছিল বা বৈশিষ্ট্য ছিল? মুসলমান ঘরের ছেলে মেয়ের কি এমন বৈশিষ্ট্য হওয়া দরকার ছিল, যেই বৈশিষ্ট্য হলে পরে একটা ছেলের পায়ের মধ্যে একটা মেয়ে শুয়ে থাকবে? একটা ছেলে একটা মেয়ের সাথে এত পরিমাণ অ্যাডাল্ট হয়ে যায়, বন্ধুত্বের সম্পর্ক দিয়ে এত পরিমাণ ক্লোজ হয়ে যায়, যার কারণে জিনা, ব্যভিচার, ধর্ষণ সময় সময় বেড়ে যাচ্ছে।